ছোট খামারিরা কিভাবে খামার করবে? পুঁজি নেই এই জন্য কি তারা খামার করবে না? অবশ্যই খামার করবে। একেবারে সর্বনিম্ন ৭০,০০০ টাকাও যদি কারো কাছে থাকে, সে খামার সেক্টরে আসতে পারবেন এবং নিজের আশা পূরণ করতে পারবেন। এজন্য আপনার না লাগবে ঘাস, না লাগবে বাড়তি কোনো সময় দেওয়া, না লাগবে বাড়তি কোনো খাবার খরচা। আপনি যে কোনো কাজের পাশাপাশি আপনার কাছে যদি ৭০ থেকে ১ লাখ, ১.৫ লাখ বা ২ লাখ টাকা থাকে, আপনি কিন্তু খামার সেক্টরে আসতে পারবেন এবং খামার করে প্রতি বছর এবং মাসে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। যাই হোক, আজকের এই প্রসেসটি আপনাদের দেখাবো। একটা জিনিস লক্ষ্য করবেন যে কোনো ব্যবসায়িকের কাছে তো আপনি জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই যে ব্যবসাটি করতেছেন এটা কেমন পরিমাণে, কী পরিমাণে লাভ, সে কিন্তু কখনোই বলবে না। তার যদি দেখা যায় যে ১ লাখ টাকা লাভ হয়, সে কিন্তু বলবে ৩০,০০০ টাকা লাভ হয় এবং এমন ভান করে বলবে যে এখানে লাভ করাই সম্ভব না। অথচ দেখবেন যে সে কিন্তু দিন দিন তার ব্যবসাটা বড় করতেছে এবং ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছে। এটার কারণ কি? কারণ ব্যবসায়িক এবং খামার সেক্টরের এই সিক্রেট কেউই বলতেছে না, নিজের ব্যবসার সিক্রেট কেউই বলতেছে না। এইটাই হলো সবথেকে বড় ব্যবসায়ের, যে ব্যবসা হোক খামার সেক্টর হোক যে কোনো জিনিস সিক্রেটটা হচ্ছে মেইন, সিক্রেটটা কখনোই বলে না কেউ। যাই হোক, এখন যদি অল্প পুঁজি কারো কাছে থাকে আপনারা একেবারে সহজেই এই ইনকামটা করতে পারবেন এবং খামার সেক্টরে আসতে পারবেন। আবার দেখা যায় অনেকে বলে যে ঘাস ছাড়া গরু পালন করা যায় না। তো ঘাস ছাড়া গরু পালন করা যায় না, আমি দেখাইছি যে ফ্রিজিয়ান গরু কিন্তু পালন করতে আছে ঘাস ছাড়া এবং ভালো ভালো দুধের গরু, কুরবানির জন্য গরু রেডি করে যারা, এবং আমি নিজেও ঘাস ছাড়া কিন্তু গরুগুলো পালতেছি। এবং এই যে গরুগুলো দেখেন কি খায়, গরুগুলো কি খাওয়াইতেছে, শুধু খড়, খড়ের সাথে কিছু ভুসি এবং আপনার দেখা যায় কুড়ো আছে, যেটা ধানের চিটা যেটা বলি আমরা, ওইটা কিন্তু খাওয়াইতেছে। এবং এই খাওয়ার মাধ্যমে কিন্তু গরুর শরীর কিন্তু ভালো আছে। এর পাশাপাশি যদি আপনারা কিছু দানাদার খাবার দিতে পারেন তাও কিন্তু গরুগুলো ভালো রাখা সম্ভব। যাই হোক, এখন আসি মূল কথায় আসি। আপনার কাছে টাকা আছে ৭০,০০০, ভালো করে হিসাবটা বোঝার চেষ্টা করবেন। ৭০,০০০ টাকা আছে। এখন এইখানে এই যে বড় গরুটা দেখতেছেন, এই যে গরুটা, এই গরুটা কেনা ৩৫,০০০ টাকায়। হিসাবটা বোঝার চেষ্টা করবেন। এই ৩৫,০০০ টাকায় এই গরুটা কেনা এবং ৩ বছরে ৩টা বাছুর দিছে। হিসাবটা আমি দুইভাবে দেবো, আপনার যেভাবে ইচ্ছা সেইভাবে কিন্তু লাভটা করতে পারবেন। আমি দুইভাবে হিসাবটা দেবো, আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার যে কীভাবে আপনারা লাভ করবেন। দেখেন এই ৩ বছরে এই ৩টা বাছুর, এই এবছরে ছোটো বাছুর ওই যে একটা দেখতেছেন, এই ৩ বছরে। এখন এক একটা বাছুরের গড় এখন দাম আছে ধরেন ৫০,০০০ টাকা, ষাঁড় বাছুর, মানে ওই বড় যে বাছুর দুইটা আছে ওই দুটো এক একটা ৫০,০০০ টাকা, দুইটা ১ লাখ টাকা। তো দুই বাছুরের হিসাব দিয়ে ছোটোটা বাদ দিলাম। এখন প্রতি বছর তাহলে পড়লে কত ৫০,০০০ টাকা। আর এদিকে ধরে খাবার বাবদ ধরে এই যে গরুটা দেখতেছেন সাথে যে ছোটো বাছুরটা আছে এটা ধরে গড়ে দাম আছে এখন ৬৫,০০০ টাকা। তাই কেনা ছিল কয় টাকায়? ৩৫,০০০ টাকা কেনা ছিল বড়টা, এবং ৬৫,০০০ টাকা দাম আছে ছোটোটা সহ। তারপর আসি এই যে একটা গরু দেখেন, এই যে গরুটা, এটাও কেনা হলো ৩৫,০০০ টাকায়। এবছর ওই যে বাছুর, ছোটো বাছুর দেখছেন, এবং এই সামনে আরেকটা বাছুর, এই যে এই বাছুরটা গ্যাসে বছরের বাছুর। এখন ওই গ্যাসে বাছুর ষাঁড় বাছুর, ওটা ঘরে দাম আছে ৪০,০০০ টাকা। কারণ ছোট, মানে ছোট বাছুর দেশি গরু দিয়ে বীজ দেওয়া ছিল। যদি আমরা কৃত্রিম যে বীজ আছে ওইটা যদি 100% শাহিওয়াল বা অন্যান্য জাতি দিতে পারতাম তাহলে ভালো কিছু করা সম্ভব। প্রতি বছরে এক একটা বাছুর একেবারে কম হলেও ৭০,০০০ টাকায় বিক্রি করা যাইতো। যাই হোক, যেহেতু আমরা দেশি গরু দিয়ে বীজগুলো দিছি এজন্য কিন্তু বাছুরগুলো ছোট হয়েছে। তাহলে প্রতি বছর এক একটা বাছুর যদি আপনার ৫০,০০০ টাকায় বিক্রি করা যায়, একটা গরু কেনা ৩৫,০০০ টাকায়, তাহলে ৭০,০০০ টাকায় যদি আপনি দুইটা গরু কিনতে পারেন, এই দুইটা গরু থেকে প্রতি বছর দুইটা বাছুর বের করতে পারেন 100% বা ৮০% শাহিওয়াল বা যে কোনো কোয়ালিটির বীজ যদি বের করতে পারেন, তাহলে একটা বাছুর একেবারে যদি কমও বিক্রি করেন ৫০,০০০ টাকায় বিক্রি করতে পারবেন। আমি বলছি এর বেশি হবে, ৭০,০০০ টাকায় বিক্রি করতে পারবেন এক একটা বাছুর প্রতি বছরের।
তাহলে ৭০ হাজার টাকায় আপনি দুইটা গরু কিনলেন এবং প্রতি বছর ধরি ৫০ হাজার টাকা করে হইলেও দুইটা গরু, দুইটা বাছুর ১ লাখ টাকায় বিক্রি করতে পারবেন। অল্প পুঁজি থাকলে, ৭০ থেকে ১ লাখ টাকা পুঁজি থাকলে এভাবে খামার শুরু করতে পারেন। কোনো সময় দিতে হবে না, বাড়তি সময় লাগবে না এবং দেশি গরু রোগবালাই কম থাকে এবং অল্প টাকায় শুরু করতে পারতেছেন। চাইলে এই বাছুর গরুগুলো দিয়ে রাইখে দিয়ে খামার বড় করতে পারবেন এবং যদি চান না প্রতি বছর কোরবানিতে বাছুর গরুগুলো সেল করবেন, তাও করতে পারেন। আর যদি আপনি খাবার খরচার হিসাবটা দিই, ধরেন খাবার খরচার হিসাবটা ওই যে গরুটা সাথে বড় বাছুর একটা আছে, এই ছোটো যে বাছুরটা আছে এইটা সহ যদি হিসাব করেন তাহলে ছোটো বাছুরটা খাবার খরচার উপর উঠাই দিলেও আপনার গড়ে সমান। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।